নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এই সকাল সকাল আমি একটুখানি সরু চাকলি করে নিচ্ছি মায়ের জন্য। মা তো শক্ত পিঠে খেতে পারে না। এক সময় মা কি সুন্দর পাতলা পাতলা করে মানে কাগজের মতন করে আমাদের খাওয়াতো এই সরু চাকলি পিঠা। এখন তো আর মা করতে পারে না, আর সবাই এই সরু চাকলি পিঠাটা করতেও পারে না, আমিও পারি না ঠিক ভালো মতন, তবুও চেষ্টা করি মায়ের থেকে শেখা, যতটা পারি চেষ্টা করি। তো আজকের ওই মায়ের জোর মায়ের কাছে যাব। মা তো এখন আর পারে না করতে, মায়ের বয়স হচ্ছে, আর মায়ের দাঁত আছে কিন্তু সেই রকম শক্তপোক্ত দাঁত নেই। নরম পিঠা ছাড়া তো খেতে পারবে না। তা শীতের সময় আমি একটুখানি সরু চাকলি করে নিয়ে যাচ্ছি মায়ের জন্য। চলো সারাদিন সঙ্গে থাকো। এইগুলো করেছি আর এইটা এখনই হচ্ছে, এবার এটাকে তুলে নেব। আমার মায়ের মতন হয় না বন্ধুরা, মা যেভাবে করতো, মা একবার পাতা কাগজের মতন, আমার কেরম হচ্ছে জানি না, তবে চেষ্টা করেছি মায়ের মতন করার। এই যে চলো বাকিগুলো করে নিই। এই যে গোলাটা রেডি করে রেখেছি, চলো। বলো তো বন্ধুরা কেমন হয়েছে দেখতে? দেখতে কিন্তু ভালো হয়েছে, জানি না খেতে কেমন হয়েছে। মায়ের মতন তো হবে না, মা দিদিমা যেভাবে তৈরি করতেন সেভাবে কিন্তু হবে না, আর সেটা হওয়া সম্ভবও না। মায়ের মতন কেউ হবে না, মায়ের মতন রান্নাও হবে না, কিন্তু চেষ্টা করি মায়ের থেকে শেখা। মা যেভাবে যেভাবে মানে বলে দিয়েছে সেইভাবেই চেষ্টা করেছি, আর কতদূর কি হবে জানি না। একটু তেল বুলিয়ে নিচ্ছি। ওই ঘোরানোটা দেখাতে পারলাম না এক হাতে, তো ওই যে ঘুরিয়ে দিয়েছি। এই পিঠেটা খেতে আমার ছোটদা ভীষণ ভালোবাসে। আমি ছোটদার বাড়ি যেদিনকে যাব সেদিনকে আবার তৈরি করে নিয়ে যাব। চলো তৈরি করে নিই।
একটু তেলের পিঠে তৈরি করে নিলাম। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি আর পনিরের তরকারি করেছি। বেরিয়ে পড়েছি, যাব মায়ের কাছে। এই যে ব্যাগপত্র নিয়ে নিয়েছি, খাবার দাবার একটু নিলাম। চলো যাওয়া যাক। ওই অনেকক্ষণ দাঁড়াবার পরে রিক্সা পেয়ে গেছি। না না খুব ভালো। হ্যাঁ, বারুইপুরে নামলাম, নাতির জন্য খেলনা নিলাম। দাও। গেট পড়েছে এখানটায়, ওই জন্য দাঁড়িয়ে আছি। এদিকে আবার গাছের আমের মুকুল এসে গেছে এর মধ্যে। হ্যাঁ, মুকুল এসে গেছে দেখছি।
গোলাপ গাছ তো ওগুলো আগে আসে।
ও, ওই জন্য গোলাপ গাছ বলি না। আমাদের গাছের এখনো আমের মুকুল আসেনি।
টোটোয় বসে পড়েছি, বাবা গাড়িটা কি কাঁপছে। এই টোটোয় বসেছি, একবারে রিজার্ভ করেই নিলাম, কারণ দেরি হবে, নাহলে প্যাসেঞ্জার আসতে এমনিতেই সন্ধে সন্ধে হয়ে এসছে প্রায়, ছোটবেলা তো আবার ফিরতে হবে। চলো এই নেমে গেলাম। হ্যাঁ কি অবস্থা খুচরোর জন্য। হুম নেমে গেছি। এই যে সামনে মাঠ, এই যে সব খেলছে, ফুটবল খেলছে। এই মাঠে আমরা খেলেছি কত, তখন এত বড় মাঠ ছিল না, ছোট মাঠ ছিল আর একটা গঙ্গা ছিল, তারপরে খাল। সে গঙ্গা টঙ্গা সব বুজে গেছে, গিয়ে বাইপাস হয়েছে, আর এখন মাঠ। চলো এই এসে গেছি। এই যে আমার মা, মা শুয়েছিল, উঠে গেছে। দেখি আমি আর আমার, হ্যাঁ চা খাচ্ছি। এই যে আমি আর আমার মা।
হুম, খা, এখানটা বসে খা।
এই যে দাঁড়াও, তোমার এই যে চা খাবো। হ্যাঁ এত চপ আমাকে এখন খেতে হবে, চপ আর মুড়ি। আরও ছিল, খেয়ে নিচ্ছি তো, তাও আরও ছিল বেগুনি, তারপরে কি কুমড়ো বড়া, আলুর বড়া, চপ, আলুর চপ। আমি খাবো না, একটা খাবো না। তারপর পিঠে পায়েস করেছে, ওটা নিয়ে চলে যাবো,
চা করো, মা চা দেবো।
বেরিয়ে যাবো পৌনে সাতটা নাগাদ বেরোবো। আবার পায়েস করেছে, আমি খেয়ে নিচ্ছি, আবার পায়েস পিঠে করেছে, আমি আবার একটু নিয়ে যাব। চলো মুড়িগুলো খেয়ে নিই। এই বেরিয়ে পড়েছি।
হুম, দেখো বেরিয়ে পড়েছি বাইপাসে। এবার ট্রেনে উঠবো ভাবছি, ট্রেন পেলে ট্রেনে উঠবো, আর নাহলে একটু অটোয় করে যাব। ট্রেনটা যদি পেয়ে যাই তাহলে ট্রেনে চলে যাবো, আর না হলে অটোয় করে যেতে হবে গড়িয়ায়। চলো ট্রেনেতেই যাব, টিকিট কেটে নিয়েছি, এবারে ট্রেনে উঠবো। ট্রেনের টাইমটা এখন ঠিক অ্যাডজাস্ট হয়েছে, তাই ট্রেনেই যাব। আর অটোয় গেলে দেরি হয়, ট্রেনে গেলে খুব তাড়াতাড়ি হবে। যে শাসন স্টেশন, চলো বাড়ি এসছি, ভাইকে খেলনাটা দিলাম। এই যে কি করছে, গা ভর্তি করে দিচ্ছে। কিরকম করে রে এটা, কিরকম? ও মুখটা ওরকম দিয়ে দেবে, দিয়ে মুখ থেকে কি করবে এবারে?
সরে এসো, সরে সরে দেখাও না, দেখাবে না, সরে এসো, পেছিয়ে এসো, পিছিয়ে এসো।
হুম, আমার গা ভর্তি করে দিচ্ছে।
জলটা পড়ে যাবে বাবা, জলটা পড়ে যাবে।
আমি বাড়ি এসছি আর ভাইও চলে এসছে। এই যে ভাই এসে খেলনা নিয়ে খেলতে বসে গেছে। দেখি ওটা আবার কর, দেখি আমার দিকে না, ভর্তি বাবল দিয়ে দিচ্ছে গায়ে। ওই দিকে কর না, ওই দিকে কর, দরজার দিকে কর না, আমার দিকে। আরে আমার দিকে না, ওই দিকে। এই যে ভাইয়ের মা এসছে, দেখলি তো তোর চোখে লাগলো।
ওগুলো উপরে করতে হবে মা, গায়ে দিতে নেই বাবা, গায়ে দিতে নেই, গায়ে দিলে নষ্ট হয়ে যাবে, তোমার বন্দুকটাই নষ্ট হয়ে যাবে জানো, গায়ে দিও না বাবা।
কি সুন্দর লাগছে, প্রচুর, এটা অনেকগুলো।
মুখে দেবে না মা, মুখে দেবে না।
এই যে, এই যে, এই যে, কত উঠছি, কত উঠছি। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, আবার কথা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।